नबी तो साइम सभी है आला, है रुतबे सबके अज़ीम बाला, मगर जो आखिर में आमना का वो लाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया।
नबी का लब
दरे नबी पर पड़ा रहूंगा, पड़े ही रहने से काम होगा। कभी तो किस्मत खुलेगी मेरी, कभी तो मेरा सलाम होगा। होगा।
আমার গরিবের কথা শুন, আমি তোদের কথা শুনবো। তো কীভাবে শুনবে? আপনি আল্লাহর কথা শুনবেন না, আল্লাহ আপনি দোয়া করবেন, বলবেন যে আমি দোয়া করব, আমি দোয়া করি, আল্লাহ আমার দোয়া কবুল করে না, কীভাবে করবে বলেন তো? এই জন্য বলি, মানুষের সাহায্য করেন, দুঃখ অসহায় মানুষের পাশে থাকেন, সাহায্য সহায়তা করেন, ইনশাল্লাহ দোয়া আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবে। ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।